আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। তো এই আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো অনলাইন আবেদন তারিখ এগারো সেপ্টেম্বর হইতে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো যাদের শিক্ষার যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই আবেদনটি করে নেবেন। তো চলুন এখন শিক্ষার যে যোগ্যতা রয়েছে সেটি কিন্তু এখন আলোচনা করব। এখানে কিন্তু আপনি অষ্টম এসএসসি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। শিক্ষার যোগ্যতা ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে লোক নেওয়া হবে তিনশো উনত্রিশ জন। এরপর হচ্ছে মেডিকেল, এখানে লোক নেওয়া হবে তেরো জন। এরপর হচ্ছে টোটাল ম্যান, এখানে লোক নেওয়া হবে আটজন। এরপর হচ্ছে রাইটার বিশ জন। এরপর হচ্ছে স্টোর বাইশ জন। মিউজ এখানে নেওয়া হবে দশ জন। এরপর হচ্ছে এমওডিসি নো, এখানে নেওয়া হবে আট জন। এরপর হচ্ছে কুক আঠাশ জন। এরপর হচ্ছে স্টুয়ার্ড, এখানে লোক নেওয়া হবে নয় জন। এরপর হচ্ছে টোপাজ, এখানে নেওয়া হবে তেরো জন। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর ন্যূনতম এইচএসসি বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান, ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিত প্রার্থী এবং BN Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আপনি কিন্তু এসএসসি বিজ্ঞান জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ পেতে হবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে শারীরিক যোগ্যতা, সিম্যান, পোর্টালম্যান ও অন্যান্য communication, technical, medical, writer, store, muse, cook, steward ও টোপাজ। এখানে কিন্তু আপনাকে পাসপোর্ট ছয় ইঞ্চি, পাসপোর্ট আট ইঞ্চি এবং পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে। এমওডিসি নো, এখানে কিন্তু আপনাকে পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ হতে হবে। বয়সের এখানে উচ্চতা হচ্ছে আপনার বয়সের উপর ভিত্তি করে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে। অন্যান্য শর্তাবলী, সকল পদবীর জন্য বাংলাদেশ পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে। প্রার্থীকে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপনাকে সতেরো থেকে বিশ বছর হতে হবে। এমওডিসি সতেরো থেকে বাইশ বছর।
বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অযোগ্য। তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আপনাকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সংরক্ষণ করতে হবে, তো সেটি হচ্ছে শিক্ষার যোগ্যতা সনদ, এরপর হচ্ছে এসএসসি পাস প্রার্থী মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষা মূল মার্কশিট। তো এইগুলো কিন্তু আপনারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এরপর জাতীয় চারিত্রিক সনদ, এরপর জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের সম্মতিপত্র, ছবি। অবশ্যই আপনাকে কি করতে হবে, ছবি সদ্য তোলা পাসপোর্ট সাইজের প্রার্থীর নিজের পনেরোটি, পিতার একটি, মাতার একটি রঙিন ছবি, কর্তৃপক্ষ সত্যায়িত মানে গ্রাজুয়েট যারা রয়েছে তাদের দ্বারা কিন্তু আপনার ছবিগুলো সত্যায়িত করতে হবে। তো আপনাকে আবেদনের সময় কত টাকা পেমেন্ট করতে হবে? তো আপনাকে অবশ্যই দুশো টাকা পেমেন্ট করতে হবে। এই দুশো টাকা পেমেন্ট কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেট, ট্যাপ, ওয়ালেট ইত্যাদির মাধ্যমে কিন্তু টাকা আপনি পেমেন্ট করতে পারবেন। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদসহ নির্ধারিত ভর্তির কেন্দ্রে আট ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হতে হবে। তো আপনি এখানে কিন্তু ভিডিওটি স্টপ করে কেন্দ্রগুলো দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।